শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি তোমাদের দরবারে। একটি কবিতা পাঠ করব ও আমার একটি খালি গলায় গান শোনাব। আজকের কবি হলো আমার খুব প্রিয় বন্ধু কবি মধুমিতা বক্সী। মধুমিতা একটু আধটু লেখে, কবিতা লেখে, অনেক কিছুই লেখে। তো ওর একটি কবিতা ওর অনুমতি নিয়ে আমি পাঠ করতে চাই, আপনাদের শোনাতে চাই সবাইকে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। পড়ছি, কবিতাটার নাম ও দিয়েছে সাধারণ মেয়ে, কবি মধুমিতা বক্সী। আমি চাই না খ্যাতির শীর্ষ ছুতে, আমি পারবো না তা। খ্যাতির বিড়ম্বনার বোঝা আমার এপিঠ বইতে পারবে না, কেননা আমি এক সাধারণ মেয়ে। আমি হতে চাই যাপন ঝিনুকের ভিতরে সম্পর্কের এক ফোঁটা স্ফটিক জলের শুভ্র নিদাগ নিটোল মুক্ত। আমি কখনোই পারবো না হতে প্রতিবাদী, ঝলসে ওঠা বিদ্যুৎলতা, আমি চাইও না তা, কেননা আমি এক সাধারণ মেয়ে। আমি হতে চাই নিথর নিঝুম ঘন বনানীর মধ্যে জোনাক আলো, ভালোবেসে ঘোচাবো প্রতীকের আঁধার রাতের কালো। সর্বস্ব পণ করে এনে দেব এক নতুন ভোর। এটুকুই না হয় থাক এক সাধারণ মেয়ের মনের জোর। আমি পটু নই তোমাদের মতো বাগ্মিতায়, আমি এক মনোযোগী শ্রোতা। তোমাদের বক্তব্য বাসরে চেয়ে দেখো, নির্জন এক কোণে নিরলস বসে আছি একাগ্র মনে। তোমাদের বক্তব্যের সারবত্তা দুহাতে কুড়িয়ে নিজেকে সমৃদ্ধ করি, ভাঙি আর করি, কেননা আমি এক সাধারণ মেয়ে। দুপা মাটিতে রেখে ধীরে ধীরে এগিয়ে যাই জীবনের পথ ধরে। কি সুন্দর, কি অপূর্ব লিখেছে, খুব ভালো লিখেছিস রে মধুমিতা। এবার আমার একটা গান শোনাই খালি গলায়, জানি না কতদূর কি সফল হব, মানে ভালো লাগবে আপনাদের। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সারা। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি।
সারা, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে, উঠুক নিচে নিচে। এই যে বিপুল ঢেউ উঠেছে তোর মাঝেতে, উঠুক নিচে নিচে। সকল পরাণ দিক না নাড়া, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বুকের মাঝে বিশ্বলোকে পাবি সারা, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বসনা ভ্রমর এই নীলিমায় আসন লয়ে, অরুণ আলোর স্বর্ণ রেণু মাখা হয়ে। বসনা ভ্রমর এই নীলিমায় আসন লয়ে, যেখানেতে অগাধ ছুটি মেল সেথা তোর ডানা দুটি দুটি। যেখানেতে অগাধ ছুটি মেল সেথা তোর ডানা দুটি দুটি। সবার মাঝে পাবি ছাড়া, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বুকের মাঝে বিশ্বলোকে পাবি সারা, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বুকের মাঝে বিশ্বলোকে পাবি সারা, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।